সন্তান থাকার পরে কেন একজন মাকে দেখে না? এই নব্বই বছর বয়সে কেন তার জায়গা ছেলের ঘরে হয় না? এটা নিষ্ঠুর এত কেন হচ্ছে সমাজে অহর অহর? এই যে এই বৃদ্ধা, তার ভাষ্য মতে সন্তানের ঘরে তার স্থায়ী হয় না। এটা একটা ভয়ঙ্কর অবস্থা সমাজে চলে এসেছে। তাহলে আপনি মনে করুন যে কতটা নিষ্ঠুর এই পৃথিবী। পৃথিবী নিকৃষ্ট একটা উদাহরণ হচ্ছে এই রহিমার মা। তাহলে এই যে অর্থবিত্তের কেন এত চাহিদা? তাহলে এই যে বেনজিরদের যে সম্পত্তি, সেই সম্পত্তি আসলে কেন এই দেশের দুর্নীতি যে অহর অহর হচ্ছে, অথচ দুর্নীতি হচ্ছে, কিন্তু এই মার মুখে হাত মুখে দেওয়ার জন্য কত সংগ্রাম করে যাচ্ছে। সেই সংগ্রাম আর ভাঙ্গা সংগ্রাম, যে সংগ্রাম একটা ঘর আর সেই খাবারের জন্য কতটা হাহাকার, কিন্তু দেওয়ার মতো মানুষ নেই। তার মুখে কে খাবার দিবে? সেই খাবারের জন্য ক্রমাগত সেই সংগ্রাম করে শান্তি দিবে। যে রহিমার মা আজ যার সুখে শান্তিতে ঘুমানোর কথা ছিল, কিন্তু দেখুন এই বয়সে ক্রমাগত সেই সংগ্রাম করে যাচ্ছে। সেই সংগ্রামের কোনো তুলনা হয় না। এই সংগ্রাম এক টুকরা মুখে খাবারের জন্য, এই সংগ্রাম শুধু অর্থ বিলাসীর জন্য নয়, এই সংগ্রাম নিজেকে বাঁচিয়ে রাখার সংগ্রাম। কিন্তু কেন জানি মনে হয় যে আমাদের একটা দায় থেকে যায়, যে দায় থেকে আজ আমরা মানুষকে কি দিতে পেরেছি? আমরা এই যে সমাজের অর্থবিলাসীর কোনো অভাব নেই, কিন্তু তাদেরকে আমরা কি দিতে পেরেছি? আদৌ কি তার সুখ কপালে জুটবে না?